আল্লাহ পাক যদি চায়, তার দয়া রহম আর করম হয়, ইনশাআল্লাহুল আজিজ আপনার সামনে কোনো মানুষ আসবে, তার মনের মধ্যে কি চলছে আপনি সেটা বলে দিতে পারবেন। মানে সে কোন ইচ্ছা নিয়ে আপনার কাছে এসছে সেটা আপনি বলে দিতে পারবেন। এবং আপনি সে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মানে কি কি কাজ করেছে আপনি মানে তাকে দেখে বলে দিতে পারবেন ইনশাআল্লাহুল আজিজ। আপনার আপন কেউ আপনার কাছে আসছে, সন্ধ্যাবেলা আসবে, সকালবেলা আপনার মনে মনে হবে সে আমার কাছে আজকে আসতে পারে ইনশাআল্লাহ। আমি আপনাকে নিয়ে অবান্তর কোনো কথা বলছি না ভাই, আমলটা আপনি করে দেখতে পারেন। আমি তো অন্য কোনো খেলনার কথা বলছি না, খোদা পাকে মানে আল্লাহ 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 নাম বলছি। ভাই আল্লাহ মানে আল্লাহর নাম নিতে আমাদের লজ্জা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন ভাই? আশা করছি ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ করুণা দয়ায় আমি বেশ ভালো আছি বন্ধুরা। তো আজকে যে সাবজেক্টটা নিয়ে আমি আপনার কাছে কথা বলবো, দেখেন মানে আপনারা স্ক্রিনে আমলে অনেক কিছু মানে ইউটিউব ইন্টারনেটে আপনারা দেখেন যেটা আপনাদের কল্পনার বাইরে। ভাই আমি আপনাকে নিয়ে আজকে একটা ছোট্ট কথা বলবো। দেখেন আমি আপনাকে নিয়ে একটা ছোট্ট কথা বলবো, এটা যদি আপনারা ভাবেন আপনি অবাক হয়ে যাবেন। আপনার সামনে যে মানুষটা এসেছে তার মানে সে মনে মনে কি করছে আপনি বলে দিতে পারবেন, অথবা বাড়ি থেকে কি মনে করে আপনার কাছে এসছে তার মনের কথা আপনি বলে দিতে পারবেন। আমি জানি মানে আলিমুল গায়ব আমার আল্লাহ, অন্তরের খবর আমার আল্লাহ জানে। ও ভাই ওই যদি আল্লাহ সাধনা করি আল্লাহ আমাকে জানাবে না? আপনি বুঝতে পারছেন না, বুঝতে চাইছেন না, সেটা আপনার দোষ, আপনার মানে আপনার অক্ষমতা। আমি আপনাকে নিয়ে বলছি, দেখেন যে আমার সামনে কেউ আসলে তার চেহারা দেখে আমি বলে দেব সে কেন এসছে। যদিও এটা আমি বলি না, তাতেও অনেক আমার হিন্দু ভাই খ্রিস্টান ভাইরা আমাকে ভগবান বলে। না, এরকম না, আমি মানুষ, আমি বলি না। আমি সবাইকে জিজ্ঞেস করি মানে আপনি আপনার সমস্যা বলুন, না আমি কখনোই বলবো না। তো আপনি যদি এটা বিশ্বাস না করেন, এই আমলটা আপনি করে দেখেন, আপনার সামনে যে এসছে তার মানে সে কি মনে করে এসছে তার মনের কথা আপনি জানতে পারবেন, আপনি বুঝতে পারবেন। এবং আপনি যখন তাকে সেই কথাটা বলবেন সে অবাক হয়ে যাবে, হুজুর কিভাবে জানলো? কবিরাজ ভাই, পীর সাহেবরা, তান্ত্রিকরা মনে রাখেন কথাটা।
এবার আসেন, এবার আমি আপনাকে বলবো, দেখেন চিশতিয়া তরিকা। আজকের মানে অনেকের কথা, মানে অনেকের কাছে এটা মনে হবে যে আমি মানে গাঁজা খেয়ে কথা বলছি, আবার অনেকের কাছে মনে হবে সত্যিকারের একটা মানুষ পেয়েছি আর কথার মতো কথা পেয়েছি। যাদের কাছে মনে হয়েছে এটা সম্ভব না, তারা ভিডিওটা স্কিপ করে চলে যান। মনের কথা বলে দেবো ইনশাআল্লাহ, পার্সোনালি আসবেন বলে দেবো 100%। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কি খেয়েছেন আপনি, কি মানে কি খেয়েছেন, কোথায় কোথায় গিয়েছেন, কি কি চিন্তা করেছেন, সব কথা বলে দেওয়া সম্ভব একটা মানুষের পক্ষে, এত সহজ না। যদি আল্লাহ রহম করে, আল্লাহ মদদ করে, আল্লাহ সাহায্য করে, আমার খাজার দয়া হয়, তাহলে পারবেন, নাহলে পারবেন না। আল্লাহর সাহায্য পাবো, খাজার দয়া হবে, আমার আল্লাহর মাদাদ পাবো, কোন মানে কোন তরিকায় কোনভাবে। ভাই আমরা যেটা করি, আমি আজকের আমল কালাম কিছু দিচ্ছি না, কিন্তু শুধু কথা বলছি। আমরা কবিরাজরা কি করি বলেন তো, যে তাবিজ কিভাবে কাজ হবে এটার পিছনে ছুটতে ছুটতে জীবন শেষ, রুগীর কিভাবে সুস্থ করব এটার পিছনে ছুটতে ছুটতে জীবন শেষ। না, আমার Islamic Amol Taweez Bangla চ্যানেলে একটা কথা হচ্ছে, সেটা হচ্ছে দেখেন যে আমি কিভাবে ভালো হব, এইটার পিছনে ছুটতে ছুটতে জীবন শেষ করেন এই পীর সাহেবরা, এই তান্ত্রিক হুজুর পীর কেবলারা, আর আমিও অধম মানে আপনাদের সারিতে দাঁড়িয়ে আমি কিভাবে ভালো হব? যদি আমি ভালো হই, আমি যদি রাতে ঘুমের আগে যদি চিন্তা করি আর চোখটা বন্ধ করে যে আমি ভালো তো, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আজকে 42 জন অফলাইন অনলাইন মিলে আমি রুগী দেখলাম, সবার কাজ ঠিকঠাক করেছি তো, সবার সঙ্গে চিটিংবাজি করিনি তো, বাটপারি করিনি তো, জালিয়াতি করিনি তো। সর্বোপরি সর্বশেষ কথা হচ্ছে দেখেন যে আমার মনের কাছ থেকে যদি আমার মনে হয় যে না আমি ভালো, আমি কোনো বাটপারি করিনি, কোনো চিটিংবাজি করিনি, তাহলে আপনি কাজ করেন। খোদা পাকের কসম করে বলছি, islamic Amol Taweez বাংলায় যতগুলো আমল আর তাবিজ দেওয়া রয়েছে, প্রত্যেকটা কাজ যদি না হয় আমার নামে 100% গ্যারান্টি দিয়ে বলছি, আপনি আমার সিস্টেম অনুযায়ী চলেন, খোদা পাকের কালামের গাইডলাইন অনুযায়ী আপনি চলেন, দেখি তো দেখি আপনার কাজ হয় কি না। যদি কাজ না হয়, বললাম তো আমার নামে কুত্তা বসে দেবে। এত সহজ কথা ভাই। আমি হারামখোর, আমি আল্লাহওয়ালা সঙ্গ লাভ করি না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি না, সত্য কথা বলি না, আমি কাজ করবো কাজ হয়ে যাবে? islamic Amol Taweez Bangla বলে সমস্ত কাজ। আমি প্রথমে অনেক কথা বলবো, শেষে আমি যেটা বলবো সেটা হচ্ছে মনের কথা জানবেন কিভাবে।
এবার islamic Amol Taweez Bangla বলে যে আল্লাহ ওয়ালার সঙ্গ লাভ করো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, হালাল খাদ্য খাও, সত্য কথা বলো। পৃথিবীর সব বিদ্যা যেখানে ফেল, আল্লাহর কালাম ওহি সে শুরু হতা হ্যাঁ। বিশ্বাস হয় না? আপনি সব জায়গায় ঠকেছেন তো, খোদার কালাম থেকে islamic Amol Taweez Bangla থেকে একটু মানে কাজ করে দেখেন তো, আপনাকে বিশ্বাস করতে হবে না। আপনি ধরবেন সব জায়গায় ঠকেছি, আর আপনি নিজে নিজে কাজটা করেন, এক টাকা তো খরচ হচ্ছে না। না, আমার কাছে আসতে গেলে প্রচুর খরচ, একদম বাংলা কথা। আমি আপনার জন্য আমি কোনো হারাম খাবো না, আপনার জন্য সত্য কথা বলতে হবে। আমি আপনার জন্য, আমি আমার জন্য, তারপরেও আমার প্রচুর কষ্ট। কেন রে ভাই? তাহলে আমি আমার জন্য করব, তোমার জন্য কেন? টাকা নিয়ে করব, ভালো লাগলে কর, না হলে আল্লাহ হাফেজ। তারপরেও কাজের কোনো গ্যারান্টি ওয়ারেন্টি কিচ্ছু নেই। কাজ হলে আল্লাহর, মানে আল্লাহর রহম, না হলে সেটাও আল্লাহর রহম। তাহলে islamic Amol Taweez Bangla বলছে যে মূল সাবজেক্ট হচ্ছে, দেখেন তসবি ধরেন, খুব ভালো করে লক্ষ্য করেন, তসবি ধরেন, ধরে 6500 বার করে পাঠ করেন, আল্লাহ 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 আল্লাহ। কুফরি শেখাই না, তন্ত্র শেখাচ্ছি না, মন্ত্র শেখাচ্ছি না, আমি শেখাচ্ছি আল্লাহ নাম জপ করা শিক্ষা। আপনি করেন তো দেখি। এ ভাই, পৃথিবীর কোনো মানুষকে যতবার ডাকলে সে অসহ্য হবে। আপনি আপনার মাকে মা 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 10 বার ডাকেন তো দেখি, আপনার মা অসহ্য হয়ে যাবে। আপনি আল্লাহকে যতবার ডাকবেন, ফাজকুরুনি আজকুরকুম, বোঝো, যতবার ডাকবেন আমার আল্লাহ ততবার খুশি। 6500 বার করে রাত্রে এশার নামাজ পড়ে সুন্দর করে পাটিতে বসে পাক পবিত্র অবস্থায় এশার নামাজ পড়ে আপনি পাঠ করেন। মানে ছেলেরা মেয়েরা, মানে আমি দুজনকেই বলবো, বাম স্তনে দু আঙুল নিচে, ঠিক এই জায়গাটায় কলবের স্থান, যেখানে দুক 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 করে আমাদের হার্টবিট চলে, বুঝো, ঠিক ওই জায়গাটা স্মরণ করো, ধ্যান দাও, আঙুল দাও, চেপে আঙুল দাও, দিয়ে শ্বাস নাও বারবার বারবার শ্বাস নাও, জোরে জোরে শ্বাস নাও, 2-4 বার, 7 বার, 11 বার শ্বাস নাও। শ্বাস নেবার পরে চোখটা বন্ধ করে নামাজি হালাতে ওই জায়গায় স্মরণ করে চুপ করে বসে যান। দুনিয়ার কোনো চিন্তা আমাকে গ্রাস করতে পারে না, দুনিয়ার কোনো চিন্তা আমাকে মানে তার সঙ্গে মগ্ন করতে পারে না। আমি আল্লাহর, আমি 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 আল্লাহর, আল্লাহ আমার, ব্যাস, আর কোনো কথা নেই।
একদম চুপচাপ মেরে 10 মিনিট বসে থাকেন তো দেখি, 10টা মিনিট বসে থাকেন। চিশতিয়া মানে দরবার শরীফ, কলকাতা রাজারহাট দরবার শরীফে তরিকার আমল দেওয়া হয়। আজকে আমি তরিকার আমলই বলছি, অন্য কিছু না, বাঁদরামি করছি না। অনেকেই বলছে হুজুর আপনি বেশি মানে বেশি কথা বলেন। ভাই যেখানে কম কথা হয় সেখানে যান না, কেন আমার কাছে আপনি পড়ে রয়েছেন? কলবে মানে এবার স্মরণ করে 10 মিনিট চুপচাপ মেরে বসে থাকেন, 10 মিনিট ব্যাস, ছোট্ট করে দোয়া করবেন, আপনার মনস্কামনার জন্য ছেড়ে দেবে। পরের দিন রাত্রে এসার পরে আবার করেন, টানা 41 দিন করেন। দেখি তো দেখি আল্লাহ পাক যদি চায় তার দয়া রহম আর করম হয়, ইনশাআল্লাহুল আজিজ আপনার সামনে কোনো মানুষ আসবে, তার মনের মধ্যে কি চলছে আপনি সেটা বলে দিতে পারবেন। মানে সে কোন ইচ্ছা নিয়ে আপনার কাছে এসছে সেটা আপনি বলে দিতে পারবেন। এবং আপনি সে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মানে কি কি কাজ করেছে আপনি মানে তাকে দেখে বলে দিতে পারবেন ইনশাআল্লাহুল আজিজ। আপনার আপন কেউ আপনার কাছে আসছে, সন্ধ্যাবেলা আসবে, সকালবেলা আপনার মনে মনে হবে সে আমার কাছে আজকে আসতে পারে ইনশাআল্লাহ। আমি আপনাকে নিয়ে অবান্তর কোনো কথা বলছি না ভাই, আমলটা আপনি করে দেখতে পারেন। আমি তো অন্য কোনো খেলনার কথা বলছি না, খোদা পাক মানে আল্লাহ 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 নাম বলছি। ভাই আল্লাহ মানে আল্লাহর নাম নিতে আমাদের লজ্জা লাগবে না, আমাদের কোনো সমস্যা হবে না। হিন্দু ভাই, জৈন ভাই, খ্রিস্টান, ইহুদি, শিখ, নাসারা সবার ক্ষেত্রে বলবো গোপনে করবেন। আপনি আল্লাহ মানে আপনি আল্লাহ বলবেন, পৃথিবীর কোনো মানুষ জানতে পারবে না। আপনি গোপনে করবেন, কেউ জানবে না, কিন্তু মানুষ আপনার কাছে আসলে আপনি তার মানে তার অন্তরের কথা, মনের কথা তাকে বলে দিতে পারবেন। এত সহজ কথা বলছি না। islamic Amol Taweez Bangla চ্যানেলে পারফেক্ট ঠিকানা দেওয়া রয়েছে, আমি আপনাকে করিয়ে দেখিয়ে দিতে পারবো। কারণ হচ্ছে আমি পারবো, ঠিকানা দেওয়া রয়েছে, পারফেক্ট ঠিকানা। দুটো ফোন নাম্বার 2017 সাল থেকে আজ পর্যন্ত আজও জীবিত রয়েছে, কোনো মায়ের লাল নেই। কমেন্ট বক্স খুলে রাখবে আর ফোন নাম্বার আর ঠিকানা একই রাখবে। একটু আধটু কিছু জানি, আজকে অনেক কথা বলে ফেলেছি, আমি আর কিছু সামনের দিকে কথাবার্তা এগিয়ে নিয়ে যেতে মানে চাইছি না। মূল কথা হচ্ছে মানুষ আমার কাছে কেন এসছে তাকে না বলো, তুমি বুঝতে পারো যে এই জন্য এসছে, তার সমস্যা অনুযায়ী তার সমাধান করো। এটাই হচ্ছে মূল সিস্টেম। সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ হাফেজ।